কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনায় হওয়া হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ডিবি পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বুধবার সন্ধ্যায় এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে কড়া নিরাপত্তায় সন্ধ্যা ৬:৩০টায় আদালতে হাজির করা হয়। এ সময় আনিসুল হক ও সালমান এফ রহমানের বিচার চেয়ে ঢাকার সিএমএম আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবীরা মিছিল করেন। আদালত প্রাঙ্গণে সেনা ও বিজিবি সদস্যরা অবস্থান নেন।
এই ছাত্র জনতার আন্দোলনে যাদের ইন্ধনে, তাদের প্রত্যক্ষ নির্দেশে আমার হাজার হাজার কলেজ স্কুল ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। এই আসামিরা সেই নির্দেশদাতা, এই আসামিরা সেই নির্দেশের সহযোগিতা করেছে, এই আসামিরা হত্যার জন্য সহযোগিতা করেছে। আজকে যে মামলায় তাদেরকে আনা হয়েছে, এই মামলায় একজন কিশোরকে হত্যা করা হয়েছে। ওই কিশোরকে হত্যা করেছে তার পিতা বাদী হয়ে সুনির্দিষ্টভাবে এদের বিরুদ্ধে মামলা করেছে। 10 দিন রিমান্ড চেয়েছিল প্রসিকিউশন, 10 দিনই রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখানে ঢাকা আইনজীবী সমিতির কোনো আইনজীবী এই খুনিদের পক্ষে আদালতে আসে নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী এবং হকার মোহাম্মদ শাহজাহান নিহত হন। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এর মধ্যে শাহজাহান হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। ১৩ আগস্ট তাদের গ্রেপ্তারের তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ।